বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জুলহাজ মাসের 9 তারিখে যেদিন হাজিগণ আরাফার মাঠে অবস্থান, সেদিন যারা হজে যান না তাদেরকে সিয়াম পালন করতে বিশেষভাবে উৎসাহ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন, আমি আশা করি আরাফার দিবসের সিয়াম বিগত বছর ও আগামী বছরের কাফফারা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই দিনগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে তাসবিহ, তাহমিদ, তাহলিল ও তাকবীর পাঠ করার জন্য উৎসাহিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের 9 তারিখ তথা আরাফার দিবস থেকে 13 তারিখ পর্যন্ত প্রত্যেক সালাতের পরে আল্লাহর জিকির করবে। আল্লাহর জিকির অর্থাৎ ইচ্ছামতো আল্লাহর নাম জপ করা নয়, বরং সেখানে যেভাবে জিকির করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সেভাবে জিকির করা। সুন্নাতের শিক্ষা অনুসারে 23 ওয়াক্ত সালাতের শেষে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যগুলো বারবার সশব্দে বলা। বিশেষ করে এই তাকবীরগুলো সাহাবীরা আমল করতেন, নিজেরা করতেন, অন্যকে উৎসাহিত করতেন। তারা বাজারে গিয়েও অন্যকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই তাকবীরগুলো জোরে জোরে পাঠ করতেন, যাতে করে অন্যের স্মরণ হয়ে এই তাকবীরগুলো তারা পাঠ করতে পারেন। প্রিয় দিনী ইমানদার মুমিন ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ এই দিনগুলোকে অত্যন্ত গুরুত্বর সাথে নিব এবং তাসবিহ, তাহমিদ ও তাহলিল ও তাকবীর এগুলো বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম।